ময়মনসিংহ অঞ্চলে প্রিপেইড মিটার স্থাপনের পর লম্বা ডিজিটের রিচার্জ, অতিরিক্ত টাকা কেটে নেওয়া সহ নানা অভিযোগ উঠেছে। এতে ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। এ নিয়ে গ্রাহকদের মধ্যে চরম অসন্তোষ দেখা দিয়েছে। বুধবার বিকেলে জেলা প্রশাসকের বর্তমান সার্বিক বিদ্যুৎ পরিস্থিতি নিয়ে এক মতবিনিময় সভায় আয়োজন করে। নাগরিকদের তোপের মুখে পড়েন বিদ্যুৎ বিভাগের কর্মকর্তা। তবে জটিলতার বিষয়টি স্বীকার করে সেগুলো সমাধানের সরকারের উচ্চ মহলে জানানোর আশ্বাস দিয়েছেন কর্মকর্তা। বিদ্যুৎ বিভাগের তথ্য অনুযায়ী ময়মনসিংহ সদরের পিডিবির উত্তর ও দক্ষিণ এলাকার গ্রাহক রয়েছে প্রায় ১,৬৭,০০০। এর মধ্যে পিডিবি নিজস্ব উদ্যোগে ২০,০০০ প্রিপেইড মিটার স্থাপন করেছে। প্রকল্পের মাধ্যমে এটি সংস্থার আরও ১,১৮,৫৪০টি মিটার স্থাপনের কাজ করছে। এরই মধ্যে ৪৭,০০০ মিটার স্থাপন করা হয়েছে। ২০১৩ সালের প্রকল্পটি হাতে নেওয়া হলেও সেটি বাস্তবায়নে শুরু হয়েছে সম্প্রতি। তবে মিটার স্থাপনের পর থেকে দেখা দিয়েছে নানান জটিলতা, যা রীতিমতো জন অসন্তুষ্টের কারণ হয়ে পড়েছে। বিষয়টি নিয়ে নাগরিক সংগঠন জন উদ্যোগের দাবির প্রেক্ষিতে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে মতবিনিময় সভার আয়োজন করা হয়। সেখানে বিভিন্ন নাগরিকের সংগঠনের প্রতিনিধি, ভুক্তভোগী নাগরিক ও বিদ্যুৎ বিভাগের কর্মকর্তা উপস্থিত ছিলেন। এছাড়া লোড কম বেশি নিয়ে কর্মকর্তা জানান, গরমের গ্রাহকের লোড বেশি হলে ৩ কিলোওয়াট থেকে ৮ কিলোওয়াট আবেদনের মাধ্যমে শীত মৌসুমে লোড কমানোর সুবিধা রয়েছে। প্রিপেইড মিটারের একজন গ্রাহক যখন যেমন লোড চাইবে তাই পাবে, আর সেই অনুযায়ী প্রতি কিলোওয়াটের ৪২ টাকা কেটে যাবে। এছাড়াও প্রতি মাসে মিটার ভাড়া ৪০ টাকা এবং ১০% ভ্যাট কেটে নেওয়ার পাশাপাশি গ্রাহক শ্রেণী অনুযায়ী বিদ্যুৎ বিল কেটে নেওয়া হবে।